দোষ।
তাহলে তুই দা।
আমি গায়ক, আমি ড্যান্সার না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেছেন এনে কলা গাছের বাগান। এই কলা গাছের ক্ষেত আছিল, এটা নেপিয়ার ক্ষেত। তো নেপিয়ার ক্ষেত বর্তমানে নাই, বর্তমানে হয়েছে কলা গাছ। কারণ নেপিয়ারের মাঝখান দিয়ে কলা গাছ লাগাইছিলাম, কিন্তু কলা গাছের চেহারা কোনে খুবই খারাপ। খারাপ থাকার কারণ হলো মাটিতে রস নাই, আর নেপিয়ার ঘাস হয়েছিল, তারপরে জঙ্গল দিয়ে ভরা। তাই আজকে চেষ্টা করতেছি কলা গাছের গোড়া কিনে সাফা করে কলা গাছের গোড়ার এই জায়গাটায় পানি টানি দিয়ে কিছু সার পানি দেওয়ার পরে কিভাবে কলা গাছের পরিবর্তন আসে। কিন্তু আমি ভাবতাছি এই কলা গাছে কলা ধরবো কি না নাই তারও গ্যারান্টি নাই, কারণ কলা গাছের চেহারা কিনে খুবই খারাপ, যত্ন অভাবে। তো তাই অনেক দিন পর মানে এই জায়গায় এই জমিতে সময় দিবার পারি না, কারণ নানান ব্যস্ত থাকার কারণে দেখেনি বর্তমান ভিডিও কিনাও খুব কম পান, কারণ কাম কাজ খুব কমিয়ে দিছে, মানে কাম কাজের মধ্যে তো সময় দিবার পারি না। তো কারণ বিজনেসে অল্প সময় বেশি দেওয়াতে এইদিকে আমার অনেক কিছু লস হয়ে গেছে। যাই হোক, তারপরেও আমি চেষ্টা করতেছি এই কলা গাছের বাগানটা কিভাবে সাফা করে কিভাবে যত্ন করলে কলা গাছ কিনা ঠিক মতন ধরে না নাই। আর এই যে মাটিটা দেখতেছেন হাল চাষ করা মাটি, এটা কিন্তু আমার নেপিয়ার জমি আছিল, নেপিয়ার কাইটা শেষ দিছি, কারণ নেপিয়ার এই জমিতে 5 বছর আগে লাগানো আছিল, 5 বছর নেপিয়ার খাওয়া হইলো। এখন নেপিয়ার গাছের লাইন কিনে আওড়া করা হয়ে গেছে, তাই একবার হাল চাষ করে এবার নেপিয়ার বাদ দিয়ে ভাবছি কলা গাছ লাগামো। কিন্তু কলা গাছ লাগামো আগে যে কটা কলা গাছ লাগাইছি ওই কটা কলা গাছের অবস্থাই বেশি ভালো না, তাই কলা গাছের গোড়া কিনে বড়িয়াভাবে সাফা করার চেষ্টা করতেছি। আমি কিন্তু গাড়ি দিয়ে এনে চাষও করুম। তো আমার এই গাড়িটা যে এর আগেও দেখছেন অনেক কতদিন বা এটা কয় বছর হয়েছে আপনারা ভিডিওর মাধ্যমে যারা দেখেন সবসময় জানেন, কিন্তু গাড়ির কোনো ধরনের সমস্যা নাই। কিন্তু একটাই অসুবিধা বর্তমান, রশি টান দেওয়া স্টার্ট দেওয়া লাগে, কারণ সেলফটা খারাপ হয়েছে, মানে সেলফের যেটা ব্যাটারি আছিল ব্যাটারি খারাপ হয়েছে, গাড়ির সেলফ খারাপ হয় নাই। যাক, তারপরেও কোনো অসুবিধা নাই। আর আমি এই যে কোদাল দিয়ে যে চাষতাছি, মানে এনে নেপিয়ারের মুতা কিনে আছে, মুতা কিনে কাইটা উড়িয়ে দিতেছি আর জঙ্গল কিনে সাফা করে দিতেছি, যাতে আমি গাড়িতে ভালোভাবে চাষ করতে পারি। তো আমি যে গাড়িটা স্টার্ট দিতেছি, অনেকে ওই স্টার্ট নিয়ে চিন্তা ভাবনা করেন যে যদি সেলফ খারাপ হয় কীভাবে স্টার্ট দেবো। দেন খুব সহজে স্টার্ট নেয়, খালি দড়ি পেঁচিয়ে টান দিলে স্টার্ট ধরে, কিন্তু টানটা অল্প জোরে দেওয়া লাগে। আর এই যে হামিদুল্লাহ দেখতেছেন, ও কিন্তু গাড়ি অলরেডি চলান শিখে গেছে গা, হাল বাওয়া শিখে গেছে গা। হয়তো প্রথমে ওরা যেটা ভিডিওতে আপনারা দেখছিলেন খুবই ছোটো আছিল, তারপরেও স্বাস্থ্য অনেক বেশি আছিল, এখন কিন্তু আর স্বাস্থ্য পাতলা হয়েছে। আর ও বর্তমানে হাল ভালো করে বাইতে পারে, কিন্তু নতুন মাটি যেহেতু এটা নতুন বাছরা এনে নেপিয়ার লাগানো আছিল, 2-3 বছর ধরে নেপিয়ার আছে, এই জায়গায় কোনো কোদালের কবু পড়ে নাই বা গাড়ির ঘুরে নাই। তো আমি কলা গাছের মাঝখান দিয়ে আমি ওই জন্য নিজেই নিলাম। আর আমি এই যে শক্ত মাটিতে চাষ করার জন্য আমি কিন্তু 1 নম্বর গিয়ারে ফালিয়ে চাষ করতেছি, যাতে গাড়িটা ধাপ পারে কম পারে, মানে লাভটা কম পারে। কারণ 2 নম্বর গিয়ারে দিয়ে যদি প্রথম চাষে দেই গাড়ি ধাপ পারবো, মানে পরে স্পিডে যাওয়ার চেষ্টা করবো, হয়তো তো তাই যারা এইরকম ধরনের যারা গাড়িতে হাল বান নেন, শক্ত মাটিতে যখন চাষ করবেন 1 নাম্বার গিয়ারে ফেলিয়ে চাষ করবেন, লাহে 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 মাটি যখন একবার আগলা হবো তারপরে আপনি 2 নম্বর গিয়ারে ফালিয়ে চাষ করবেন। তো আমি এই যে 1 নম্বর গিয়ারে ফালিয়ে যে চাষ করতেছি, এটা কিন্তু আমার একটু কষ্ট হইতেছে, কারণ এই জায়গায় 2-3 বছরের মধ্যে কোনো চাষ পড়ে নাই। তো এই যে আইলের উপর দিয়ে ঘুরিয়াও চাষ করা যায়, কিন্তু এটা আপনার অল্প কষ্ট হয়। তো আমি যেভাবে চাষ করতেছি আর কি, আমি কারণ আমার চাষ করার অভিজ্ঞতা আছে, তো আমি কিন্তু 1 নম্বর চাষ করার থেকে আরম্ভ করে এখন কিন্তু 2 নম্বর গিয়ারে ফেলাইতেছি। আর দেখেন 2 নম্বর গিয়ার ফেলানোর পরে মাটি কীভাবে আইলাইতেছে, কিন্তু মাটি কিন্তু প্রথমে আমি একবার আগলা করে নিছিলাম, তারপরে যে 2 নম্বর গিয়ারে ফেলিয়া যখন আমি চাষ করতেছি দেখেন মাটিগুলো একবার আইলিয়ে গেছে। তো এখন আমার কাম হলো এই কলা গাছের গোড়ায় কিছু সার দেবো আর কিছু পানি দেওয়ার ব্যবস্থা করুন। পানি দিয়ে সার দিলে মনে হয় কলা গাছ কিনে ঠিক হইতে পারে, কিন্তু কলা গাছের চেহারা কিনা বেশি ভালো না। তো পরবর্তীতে আবার আপনারা দেখতে পারবেন যে এই কলা গাছ কিনা হাল বাইয়া চাষ করার পরে আর গাছের গোড়ায় সার দেওয়ার পরে পানি দেওয়ার পরে কোনো পরিবর্তন হইল না নাই, বা কলা কত দিনে ধরে। আর এই যে জমিটা যে চাষ করা হইতেছে এই জমিতেও কলা গাছ লাগামো বলে আশা করতেছি। তো এই যে এই জায়গায় কিন্তু নেফিয়ার গাছের জন্য মুতা আছিল, এগুলো কিন্তু কোদাল দেও কোপানে খুব কষ্ট হয়, কারণ আমি অলরেডি হাল বাওয়ার পরেও সাইড দিয়ে কিন্তু নেফিয়ার গাছ অনেক কড়াই রয়ে গেছে। তো আমার কিন্তু কাম যেটা আসছিল প্রায় কমপ্লিট হয়ে গেল, কারণ এই কলা গাছের গোড়া যেটা সাফা করে দিলাম। এখন পরবর্তী যেটা কাম আছে ওই কামটা অন্য একটা ভিডিওতে পাবেন, কারণ আজকের মতন এই ভিডিওতে এই পর্যন্ত কাম করা হইলো। তো পরে আরও দেখতে পারবেন আমি যে এই পরের মাটিটা যেটা চাষ করতেছি, তো এই মাটিতে যে নেফিয়ার লাগাইছিলাম কত বছর আগে, 5 বছর নেফিয়ার খাওয়ার পরে ওই নেফিয়ার খাইছি মানে গরু রেখে লাইছি, নেফিয়ারের কাটিং বিক্রি করছি, কিন্তু তারপরেও মাটিতে যেটা তলে বালু মাটি আছিল সেইভাবে বালুই রয়েছে, কোনো পরিবর্তন আসে নাই। তো আমি ভাবতেছি এবার কলা গাছ লাগাবো। আর কলা গাছ লাগানোর আর একটা উদ্দেশ্য হলো, আমি ওই যে নতুন ঘরটা যে দিছি ওই ঘরটার মধ্যে কিন্তু এখনও হাঁস মুরগি কিছুই পালি নাই, হয়তো থেকে থেকে অল্প 2 4 5টা বা 20টা মুরগি রাখি, কিন্তু ওই রুমে আমি হাঁস পালন করুম। আর এই হাঁস কিনে এই এনে ছাইরা পালুম। তো হাঁস কিনা যখন ছাইরা পালুম আর অল্প জায়গা লাগবো, তাই ভাবছি এই জায়গা ঢোকার মধ্যে কলা গাছ লাগাবো। তো কলা গাছের তল দিয়ে আরাম মতন হাঁস কিনা দৌড় পারবো। পরবর্তী ভিডিওতে আরও দেখা পারবেন, শেয়ার করে রাখবেন।